লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ভাইজান বল না কত দূর মদিনা, যাইতে এই মন দেওয়ানা। হাইরে বল না কত দূর মদিনা, যাইতে এই মন দেওয়ানা। হাইরে দয়া কর দয়াল আল্লাহ, দয়া কর দয়াল আল্লাহ, নাও গো সোনার মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা হাইরে নামাজে রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে নামাজে রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানিনি তো আগে রে দয়াল, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। প্রাণে বড়িয়া ডাকে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকে, হাইরে প্রাণে বড়িয়া ডাকে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাক, হাইরে প্রাণ বড়িয়া ডাকলে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকলে রে বান্দা, গহনা করব মা। আল্লাহ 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 এলাহ রিহি আর মাঝে, এলাহ রিহি আর মাঝে, কিসের করো খেলা, পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ আল্লাহ আল্লাহ, মহাব্বতে আল্লাহ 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 আল্লাহ। জীবন ভরিয়া করুসিরে গোনা, জীবন ভরিয়া করুসিরে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। হায়রে গোনা গলি ক্ষমা করিয়া, গোনা গলি ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ। দেখা হইলেন আল্লাহর ওলি গাউসুল আজম নাম যার শোনে, বেলায়াতের আলোয় বলল, বেলায়াতের আলোয় বলল, পাখি ভূমি বাগদাদ। আল্লাহ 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 আল্লাহ। দেখা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নাম যার শোনে, সরে মহানদী পার হয়ে যায়, সরে মহানদী পার হয়ে যায়, বিছানা যার পাহাড়। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত উপস্থিতি, আজকের যিনি যারা আজকে টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকে যারা জান্নাতের বাগান সাজিয়েছেন, দূর দূরান্ত থেকে আগত মেহমান বৃন্দ, দাড়ি পাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা এবং পর্দানিশী আমার মা বোনেরা, বিশেষ করে সেই শুকরিয়া তার সকলে আরেকবার পড়ুন আলহামদুলিল্লাহ, আরেকটু মহাব্বতে পড়ুন আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, পবিত্র কালামে হাকিম থেকে ছোট্ট একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, O believers, save yourself and your families from the fire. আল্লাহ বলেছেন, হে ঈমানদারগণ, তোমরা জাহান্নাম থেকে বাঁচো এবং তোমাদের পরিবারকেও জাহান্নাম থেকে বাঁচাও। জোরে বলেন সুবহানাল্লাহ। আরেকটু মহব্বতে বলুন না সুবহানাল্লাহ। আমি যে দরুদ পড়ছি অনেকে দরুদ পড়েননি, আমি যে জিকির করেছি আপনারা অনেকে জিকির করেননি। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে কিছু মনে করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমি অত্যন্ত সুন্দর করে সৃষ্টি করেছে, সেই সৃষ্টি কত সুন্দর সেটা আমরা জানি না, এই জন্য আমরা উদাসীনতার মধ্যে আছি, ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, আমার আগে মিজানুর রহমান আতিকি সাহেব আজকের মাহফিলের বিশেষ বক্তা, আপনারা আমাকে দিয়েছেন প্রধান বক্তা, উনি তো আমার ওস্তাদ তুল্য মুরব্বী, ওনাকে দিতেন প্রধান বক্তা। উনি ডারউইনের মতবাদ নিয়ে এবং মানুষ সৃষ্টি নিয়ে কিছু কথা বলেছেন। এটার সাথে দুটো জিনিস আমি দুটো জিনিস আমি অ্যাড করব। একটা হলো আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে সূরা তিনে বলেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন মানুষকে সুন্দর করে সৃষ্টি করেছেন, যেটাকে ইংলিশে বলা হয় beautiful shape. Please stop your mouth everybody.